সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাই কোরবানি নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, আমিও তো অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি আপনাদের মতোই। এই কারণের জন্যই আমি আপনাদের সাথে 2 দিন হলো ভালো করে ভিডিওই শেয়ার করতে পারতেছি না। এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। আমাদের গরুটা কোরবানি দিয়ে কাটাকাটি করতে তো অনেক দেরি হয়ে গেছিল। বাসায় মাংস কেটে নিয়ে আসতে আসতে প্রায় 2টা পার হয়ে গেছে, তার জন্য একটু দেরি হয়ে গেল রান্না করতে। যদিও আমি আগে থেকে সবকিছু রেডি করে রেখেছিলাম যেন মাংস নিয়ে আসার পরে তাড়াতাড়িতে উঠাই দিতে পারি। কোরবানি ঈদের দিনে কিন্তু অন্য কিছু খাইতে ভালোই লাগে না, সবাই কিন্তু অপেক্ষা করে গরুর মাংসটা খাওয়ার জন্য। পরে আমিও তাড়াহুড়া করে রান্না উঠাই দিচ্ছিলাম। প্রত্যেক বছর ঈদের ভিতরে তো আমার ননাস রান্না করতো, কিন্তু এবার তো আপু তার শ্বশুর বাড়িতে, কারণ আপুর বিয়ে হয়ে গেছে। তাই আমার শাশুড়ি আমাকে বলল যে তুমি এবার রান্না করো। পরে আমি সব মশলা আস্তে আস্তে পরিমাপ করে দিয়ে দিচ্ছিলাম। এখানে আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই ছিল, তারা আমাকে বলে বলে দিচ্ছিল যে এতটুকু করে দাও। আজকের গরুর মাংসে কিন্তু আমি সরিষার তেল, সয়াবিন তেল দুইটাই ব্যবহার করব, কারণ মাংসের ভিতরে যদি সরিষার তেল দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা হয় খাইতে। সব ময় মশলা দেওয়া শেষ, এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবকিছু দেওয়ার পরে দেখি আমি তো পেঁয়াজই দিইনি, পেঁয়াজ দিতেই ভুলে গেছি। পরে আবার পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। গরুর মাংসটাকে অনেকক্ষণ সময় ধরে মাখিয়ে নিতে হবে, কারণ গরুর মাংস যত বেশি মাখানো হয় তত বেশি মজা হয়। মাংসটা উঠিয়ে দিতে দিতেই তো প্রায় 3টা বেজে গেছে, খাইতে খাইতে তো আরো অনেক দেরি হয়ে যাবে। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আল্লাহ যে আমাদের সহি সালামতে সবকিছু করতে দিয়েছে, তার জন্য অনেক অনেক শুক্রিয়া। মাংসটা মাটির চুলাতে উঠিয়ে দিয়ে আসলাম, এখন একটু রুটি বানাবো। এই যে এগুলো হচ্ছে ভুড়ি। রান্না বান্না শেষ করে তো আবার ভুড়ি পরিষ্কার করতে হবে। ঈদের দিনের গরুর মাংস দিয়ে কিন্তু রুটি দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে তো প্রত্যেক বছরই চালের রুটি দিয়ে মাংস খাওয়া হয়, কিন্তু এবার চালের গুঁড়া নেই, তার জন্য আটার একটা প্যাকেট কিনে নিয়ে আসা হয়েছিল আর সেটা দিয়ে রুটি বানাচ্ছি। আমার বড় যা একদিকে রুটি বানিয়ে দিচ্ছিল আর আমি এদিকে রুটিগুলাকে সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। আর বাহিরে যে গরুর মাংসটা উঠিয়ে দিয়ে আসছি সেটা আমার শ্বশুর সুন্দর করে জাল করতেছে। আমার শ্বশুর বাড়িতে 7 ভাগে কোরবানি দেওয়া হয়েছে আর সেখান থেকে 2 ভাগ ছিল আমাদের। চাইলে আমরা কিন্তু একাই একটা গরু কোরবানি দিতে পারি, কিন্তু সেভাবে আর দেওয়া হয় না। এর পরের বার থেকে একটা গরু একাই কোরবানি দেওয়া হবে ইনশাল্লাহ। রুটি বানানো শেষ হতে হতেই চুলার পাড়ে এসে দেখি গরুর মাংসটাও মোটামুটি রান্না করা হয়ে গেছে। পরে আমি এগুলাকে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। গরুর মাংসটা রান্না হওয়ার পরেও কিন্তু চুলার আঁচে অনেকক্ষণ রেখে দেওয়া হবে, কারণ এভাবে চুলার উপরে যদি মাংসটা রেখে দেওয়া হয় তাহলে কিন্তু গরুর মাংসটা অনেক বেশি নরম হয়ে যায়। এই যে বাটির ভিতরে করে মাংস নিয়ে যাওয়া হচ্ছে খাবো তার জন্য। এখন কিন্তু মাংসটা সেভাবে নরম হয়নি, চুলার উপরে রেখে দিয়ে আসছি, একটু পরে খাবো, তখন অনেক বেশি নরম হবে। খাওয়া দাওয়া শেষ করে এরপর আসলাম মাংস ভাগ করার জন্য। আমার শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার জন্য মাংস ভাগ করে দিচ্ছে। মাংস ভাগ করা শেষ হলে এগুলাকে আবার সবাই মিলে দিয়ে আসবে। একটু পরেই তো আমাদের মহামূল্য কাজ শুরু হয়ে গেল। মানেটা কিন্তু সবাই বুঝতে পারছেন, আমি কিন্তু ভুঁড়ি পরিষ্কারের কথা বলতেছি। এত কিছু করা শেষ করে এখন আবার আসলাম ভুঁড়ি কাটার জন্য। আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে ভুঁড়িগুলাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিব আজকে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখন এই ভুঁড়িগুলাকে সুন্দর করে কেটে নিব, তারপর আমার শাশুড়ি এগুলাকে ভাজি করবে। ভুঁড়ি ভাজি করে রাখলে কিন্তু অনেক ভালো থাকে। সবাই ঈদ কেমন কাটালেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।